আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো আমার সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো কমপ্লিট করে এবার একটু টিফিন খাবো। ছেলে মেয়েরা তো সব স্কুলে চলে গেছে, আর চান টান তো অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জল ধরে নিলাম। বৃষ্টি আসতে পারে কিন্তু জানি না, মেঘটা বেশ ভালোই উঠেছে দেখো। আর কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নেব। খাওয়া দাওয়া তো করে নিলাম, কিন্তু এগুলো শুকায়নি, এখনো কিছুটা ভিজা আছে। কালকে সন্ধেবেলায় খুব বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তার জন্য জামা কাপড় কিন্তু শুকোয়নি। সন্ধে বলতে গেলে ওই 4:30 থেকে প্রায় 6:30 পর্যন্ত বেশ ভালোই বৃষ্টিটা হয়েছে। অনেক শুকাইছে, অনেক শুকায়নি এখনো জামা। দেখি একটু চোখে চোখে রাখতে হবে, বৃষ্টি আসার আগে কিন্তু তুলে নিতে হবে।
তো চলো, জন্মাষ্টমীর উপলক্ষে আমাদের আশ্রমে এখানে ঠাকুরের ভোগ খাওয়া হবে নন্দ উৎসবে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমরা আশ্রমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর যাচ্ছি গাড়িতে। আর ওখানে না মানে যেতে যেতে মানে কুকুরগুলো এমন দৌড়ে দৌড়ে আসছিল, আমি তো ভাবলাম যে গাড়ির ভিতরে ঢুকে গেল নাকি। যাই হোক, তোমাদের দাদাভাই ঠিক পাশ কাটিয়ে বেরিয়ে গেছে। তো সেটাই ভাবছি যে তোমাদের দাদাভাইকে বলছি যে এইরকম করে অ্যাক্সিডেন্ট ঘটে, তো এরকমভাবে মানুষের অ্যাক্সিডেন্ট হয়।
এইরকম কুত্তাগুলো দৌড়ে এসে গাড়ির চাকা ভিতরে ঢুকে যায়, তার জন্য অনেক অসুবিধা, অ্যাক্সিডেন্ট হতে দেখে।
হঠাৎ করে কুকুর এসে চলে আসলে গাড়ির সামনে কিছু করার থাকে না। তো দেখো
আশ্রমে চলে এসেছি। তো আজকে নন্দ উৎসবের দিনে যেটা ঠাকুরের ভোগ খাওয়ায় আশ্রমে, আমাদের এখানে সেটা খাওয়াচ্ছে। আর আমি তো এসেছি এখানে, দেখা যাক, অনেক ভিড় ভাট্টা আছে, তোমাদের দাদা ভাইও এসেছে। তো এখন কি হবে জানি না, যদি সেরকম হয় তো নিয়ে চলে যাবো, আর যদি হয় তো খেয়ে যাব। তো চেষ্টা আছে বসে খাওয়ার জন্য, জানি না, দেখা যাক কি হয়। চলো ভেতরে যাই।
বাচ্চাদেরকে অল্প একটু দাও, হ্যাঁ, খেয়ে নিলে আবার দেবে। হ্যাঁ, এক চামচ করে দাও বাচ্চাদেরকে।
দিয়ে দাও একটু, দিয়ে দাও। টেস্টি হয়েছে।